জলঢাকা নদীর জলে প্লাবিত হয়েছিল মাথাভাঙা এক নম্বর ব্লকের কেদারহাটের বিস্তীর্ণ এলাকা। এখনও মাগুরমারির বেশ কিছু পরিবার সেই বিপর্যয় থেকে ঘুরে দাঁড়াতে পারেনি। বাড়ি ঘর ক্ষতিগ্রস্ত হয়েছে, বাড়ির সামনে রাস্তা ভেঙে গিয়েছে, রান্নাঘরে এখনও উনুন জ্বালাতে পারছেন না পরিবারগুলো। এমনকি একটি পাকা ঘর ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। সরকাররের কাছে ক্ষতিপূরণের আর্জি অসহায় পরিবারের সদস্যদের। যদিও স্থানীয় প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, ইতিমধ্যেই ক্ষতিগ্রস্তদের তালিকা পাঠানো হয়েছে, ক্ষতির পরিমাণ হিসাবে ক্ষতিগ্রস্তরা ক্ষতিপূরণ পাবেন।
হ্যাঁ, প্রচুর পরিমাণে ক্ষতি হয়েছে, বাড়িঘর থেকে শুরু করে চাষের জমি পর্যন্ত ব্যাপক পরিমাণে ক্ষতি। সরকারের কাছে নিবেদন প্রথমে যাতে আমরা আর্থিক সহযোগিতা পাই, যেহেতু ঘর ভেঙে গেছে যাতে ঘর দেয়, আর হচ্ছে যেহেতু ফসল ক্ষতি হয়েছে তো সেগুলোর ক্ষতিপূরণ দেয়। প্রথমত এটাই চাই সরকারের কাছে। দ্বিতীয়ত হচ্ছে আমাদের এইখানে একটা নতুন করে স্পার স্পার হলে খুবই উপকৃত হব। তাছাড়া এখানে স্পার না হলে বসবাস করা মুশকিল হয়ে যাবে। বর্তমানেও আমরা কোনো রকমভাবে রান্না করতে পারছি না, যেহেতু আমাদের সব কিছু ভেঙে গেছে। বাইরের থেকে আসে দু একটা সংস্থা এসে ওরা খাবার দিয়ে যায়, শুকনো খাবার থেকে শুরু করে খিচুড়ি। এখনও পর্যন্ত আমরা বাড়িতে মানে রান্না করতে পারছি না, পরিবেশ খুব না, পরিবেশ নেই।
রান্না করার মতো পরিবেশ নেই, মানে
আপাতত তো এখানে প্রচুর পরিমাণে ফ্যামিলি ছিল, কিন্তু আপাতত আমরা ছয় থেকে সাত ঘর মানে রান্না করতে পারছি না, বাকিগুলো পারছি।
আচ্ছা, মানে
আপাতত বাড়িঘর ওইরকম করে আসছে দু একজন, কিন্তু কোনো আশ্বাস মেলেনি কি এখন যে পাবো না পাবো সেটা বলা মুশকিল। যাতে আমরা এই খবরের মাধ্যমে সরকারের কাছে পৌঁছাতে পারি, যাতে আমরা আর্থিক সহযোগিতা পাই আর কি। এটা
কী নাম তোমার?
বিশ্বজিৎ বর্মন, গঙ্গারি বাসিন্দা।
এইরকম অবস্থায় ছয় ঘর আছে এই লাইনে যেটা আছে, এইখানে তো বেশি ক্ষতিটা হয়েছে, এই ছয় ঘর।
ছটা পরিবার। আচ্ছা, না আয়তে
না, ওই যে পায় ছয় ঘরে রান্না করতে পারছি না, পাঁচ ঘর প্রায় রান্না করে।
আচ্ছা, ছটা ছটি পরিবারের এই সমস্যাটা বেশি, মানে আপনাদের ক্ষতিটা হয়েছে সবচেয়ে বেশি।
হুম, এই সমস্যাটা বেশি, বেশি। হ্যাঁ, এই যে বাসটা ফাটিয়েছে দেখেন নি, এই যে আসিলেন যে, ওইটা আমার বাস ফাটে গেছে।
তাহলে তাবলায় আমার
এই রাস্তা ভেঙে জল ঢুকেছে আপনাদের বাড়িতে।
হ্যাঁ,
হ্যাঁ।
আহ, সরকারিভাবে কোনো রকম কিছু দেওয়া হয়নি এখনো,
না, ঘর দুয়ার এখন আমরা পাই নাই কোনোদিন সরকারি।
মানে আপন চাচ্ছেন তাই তো?
হ্যাঁ,
কি নাম আপনার?
আমার নাম সেরাজউদ্দিন মিয়া।
থাকার মতন কোনো ব্যবস্থা নাই এখন, থাকার মতন ব্যবস্থা নাই, রান্না করার মতন কোনো ব্যবস্থা নাই। এখন তো বাইরের থেকে আত্মীয় স্বজন যারা আসতেছে তারা তো খাদ্য খাবার নিয়ে আসতেছে, ওরাই ওইগুলো খাইতেছি। বাচ্চা কাচ্চা নিয়ে বারান্দায় পড়ে আছি।
মানে ঘর ঘরটা কিভাবে এরকম ধসে?
ঘরটা গেল, ওইটা হচ্ছে ওই ঘরটার যে পিছনে, যে রান্নাঘরটার যে পিছনে, ঘরটার পিছনে ওইটা একটা বড় ধরনের একটা কুড়ো হয়েছে। কুড়ো হওয়ার পরে দুই সাইড দিয়ে মাটিটা বাইরে হয়ে গেছে। মাটিটা বাইরে হয়ে যাওয়ার পরে ঘরটার ভিতরটা একবারে পুরো খালি হয়ে গেছে। খালি হওয়ার পরে ওই যখন জায়গাটা ভিতরটা একবারে আস্তে করে বসে গেছে। বসে যাওয়ার পরে ঘরটা কেড়ে খেয়ে গেছে। এটা
আচ্ছা,
যখন কেড়ে হওয়ার পরে তখন তো আমার কোনো নিরুপায় তখন পাইয়ে গেলাম আর কি। তখন আমরা কোথায় থাকবো, কোথায় কী করবো, কোনো ব্যবস্থা কোনো ছিল নেই। যাই হোক, পরে তখন থেকে সরকার থেকে বিভিন্ন রকমের লোক আসলো। জগদীশ বসনিয়া আসছে, বলেনচন্দ্র বর্মন ও না আসছে, ও ওই যে আমার বিজেপির থেকে।
তারপর আমাদের হালি হালি শহর থেকে মহারাজ ওদের আশকারা দেয় নাই, খালি খাবার দিয়েছে বলে ওই একটা পাল দিছে, পাঁচ কেজি টোটাল এভরিথিং জিনিস ধরে পাঁচ কেজির মতন একটা জিনিস দিয়েছে, এইটুকুই যা।
কোনো মানে খাবার সামগ্রী দিয়েছে, কিন্তু এই যে ক্ষয়ক্ষতি,
ক্ষয়ক্ষতি কিচ্ছু দেয়নি ওটা।
কোনো সরকারিভাবেও কোনো আশ্বাস?
কোনো সরকারিভাবে কোনো হাসপাতালে কোনো কিছু দেয়নি।
কি এই জায়গাটা বাঁধ বাঁধটা নিচা, গত দুই বছর আগেও হয়েছে কিন্তু কম হয়েছে।
বাদটা না
এবারে কিন্তু বাঁধ এখন উতলন এমন অবস্থা, এবারে সত্তর আশি জন আমরা কোদাল দিয়া দিছি, তারপরেও সামাল দেওয়া যায় না। তড়িঘড়ি একটা জেসিবি আনিয়া আমরা মাটি দিয়ে রক্ষা করি, নাহলে কিন্তু আমাদের এই পাড়া সেদিন আমাদের নদী হয়ে যেত, আমরা ধ্বংস হয়ে যাইতাম।
লাস্টে জেসিবি আনি বান্ধা
তো সরকারের কাছে কি আবেদন আপনাদের?
সরকারের কাছে আমাদের এই এখানকার বাঁধের যেখানে যেখানে একটু নিচে আছে সেখানে মাটি ভরে দিবে, এবং পাশে যে এই যে রাস্তায় এখানে প্রায় আশি বিরাশি জন লোক যাতায়াত করে, এদিকে একটা পাড়া আছে, সেটার খুব অসুবিধা। এই যে কালভার্ট ভাঙি গেছে, এখানে বাসের সাঁকোয়া দিছে, মানে প্রত্যেকের দুই একটা করে বাস নিয়ে যাতায়াত।
মানে কতদিন আগে এই কালভার্টটা ভেঙে যায়?
এই যে বন্যার দিনে এই রাস্তাটা ভাঙি গেল।
এই বন্যাতে কালভার্ট ভেঙে গেছে।
হ্যাঁ, কালভার্ট মানে এই রাস্তাটা ভাঙি গেল, গত হয়েছে।
এই জায়গায় আবার গর্ত হয়েছে, গর্ত হয়েছে যাতায়াত
আচ্ছা, এখানে হিউম পাইপ বসানো আছে দেখা গেল
হিমপপ বসে মাটি দেওয়া ছিল এই পরিমাণ,
মানে টোটালটাই মাটি দেওয়া ছিল,
রাস্তাটা।
এবারে ভাঙি গেল, এই যে হিমপপ বিড়ি গেছে।
রাস্তা ছিল, বন্যাতে আর ডিমপেট বাইর হয়ে গেছে।
এখন লোকের তো এদিকের লোকের যাওয়া আসা করতে খুব অসুবিধা।
এখন কি আপনারা নিজেরাই এটা সাঁকো
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
তৈরি করেছেন?
নিজে
এটা আমরা
এটাও
মানে সকালে দুই একটা করে
নিজেরাই।
নিজে জেসিবি টাকা দিয়ে কাজ করছি, নিজের টাকা এটাও।
বাস নিয়ে নিজে করা হয়েছে।
আচ্ছা, কতগুলো পরিবার যাতায়াত করে এদিকে?
এখানে ধরো সত্তর আশি জন পরিবার, আশি পরিবার।
আচ্ছা, এই গ্রামটা কি নাম?
গ্রামটার নাম দশমিলি।
এটা জোশমলি, পূর্ব জোশমলি বলদের বাড়ি।
বলদের বাড়ি।
বলদের বাড়ি। আপনার নাম?
আমার নাম মণিভূষণ বর্মন।
আপনি কি কোনো স্কুটি কিনতে চাইছেন? তাহলে অবশ্যই মাথাভাঙা সানভি অটোমোবাইলে এসে সুজুকি বার্গম্যান দিয়ে একবার টেস্ট রাইড নিয়ে যান। আমরা কথা দিচ্ছি, আপনার ধারণা বদলে যাবে। বার্গম্যান ছাড়াও আমাদের এখানে রয়েছে ইন্ডিয়ার সর্বাধিক মাইলেজ প্রাপ্ত scooty Access one twenty five এবং এভিনেস ওয়ান টু ফাইভ। মোটর সাইকেলের মধ্যে রয়েছে একশো পঞ্চান্ন সিসির জিক্সার এবং জিক্সার এস এফ এর পাশাপাশি দুশো পঞ্চাশ সিসির ভি স্টর্ম। শারদীয়া এবং দীপাবলি উপলক্ষে রয়েছে প্রতিটি বাইক ও স্কুটি ক্রয়ে ফুল ট্যাঙ্ক পেট্রোলের সাথে ব্র্যান্ডেড কোম্পানির দুটি হেলমেট একদম ফ্রি। এছাড়াও সানভি অটোমোবাইলের পক্ষ থেকে লাকি ড্রয়ে রয়েছে fridge, L E D T V, air cooler, rice কুকারের মতো আকর্ষণীয় উপহার। সেই সাথে সুজুকি মোটরসাইকেলের পক্ষ থেকে লাকি ড্রয়ে পাঁচটি সুজুকি ডিজায়ার, পাঁচটি দুশো পঞ্চাশ সিসির জিক্সার বাইক এবং আপ টু আশি হাজার টাকার পঁচিশটি স্মার্টফোন জেতার সুবর্ণ সুযোগ। আমাদের ঠিকানা মাথাভাঙা কলেজ রোড, দমকল কেন্দ্রের ঠিক পাশে এবং মহাকালধাম মোড়, গোসাইরহাট।
আপনার মোবাইল কেনার স্বপ্ন পূরণ করতে এবার নতুনভাবে নতুন রূপে মাথাভাঙা শহরে হাজির তান্নি কমিউনিকেশন। আপনি আমাদের এখানে পাবেন Apple, iPhone, Vivo, Oppo, Realme, Nothing, Tecno, M I, মোটোরোলার মতো বিভিন্ন নামি দামি কোম্পানির মোবাইল ফোন। শুধু তাই নয়, যে কোনো মোবাইল কিনলেই রয়েছে নিশ্চিত উপহারের পাশাপাশি মেগা লাকি ড্রয়ে fridge, L E D T V, mobile, washing machine সহ আরও আকর্ষণীয় পুরস্কার জেতার সুবর্ণ সুযোগ। আপনি আমাদের এখানে পেয়ে যাবেন জিরো পার্সেন্ট ইন্টারেস্টে ইজি ইএমআই এর সুবিধাও। শুধু তাই নয়, আপনার পুরনো ভাঙা সচল মোবাইল আমাদের স্টোরে দিয়ে এবার আপনি নতুন মোবাইল নেওয়ারও সুবিধা পাবেন। মোবাইলের পাশাপাশি এবার আপনারা আমাদের এখানে পেয়ে যাবেন খুবই কম দামে T V, fridge, A C, washing machine সহ ঘরের প্রয়োজনীয় সরঞ্জামও। তাই দেরি না করে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। শারদীয়া এবং দীপাবলি উপলক্ষে চলছে বিশেষ ছাড়। আমাদের ঠিকানা তান্নি কমিউনিকেশন, মাথাভাঙা পশ্চিমপাড়া, নিয়ার তৃষ্ণা রেস্টুরেন্ট।